নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য সুখবর নিয়ে এসেছি, তাদের জন্য চিন্তা দূর করার একটা ভিডিও। কী কারণে চিন্তা দূর করার কথা বললাম? বিগত বছরগুলোতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিশেষ করে এই দুটো পরীক্ষাতে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের যে চ্যালেঞ্জার বইগুলো সেগুলো নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কিন্তু কমন দিয়েছে। বিগত বছরও তাই হয়েছে এবং তার আগের বছরগুলোতেও কিন্তু তাই হয়েছে। সেই কমনের ধারা অর্থাৎ এই নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন পেয়ে ছাত্রছাত্রীরা তাদের মধ্যে যে আমরা আত্মবিশ্বাস দেখেছি, সেই আত্মবিশ্বাস আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, আরও এগিয়ে চলার জন্য শক্তি যোগাচ্ছে। তাই তোমাদের সাফল্য আমাদের কাছে কিন্তু গর্বের বিষয়। সেই কারণে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড এবারও চেষ্টা করেছে যে এবারও যাদের এই যে কমন পাওয়ার ধারা নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন যে তোমরা প্রত্যেকটি বছর পেয়ে আসছো তা যেন আরও উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং এবছর যেন তা তা আরও অন্যান্য বারের তুলনায় বৃদ্ধি পায় সেটা চেষ্টা রাখছি। তাই দেখতে পাচ্ছ তোমাদের জন্য এই যে রয়েছে উচ্চ মাধ্যমিকের সমস্ত চ্যালেঞ্জার বইগুলো কিন্তু বাজারে চলে এসছে। প্রথমেই বললাম উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর, সায়েন্স আর্টস প্রত্যেকের জন্যই সুখবর। আমি দেখিয়ে দিচ্ছি, আমি আজকে বেশ কিছু বই নিয়ে বসেছি, তবে সব সাবজেক্টের বইগুলো যেগুলো তোমরা পেয়ে থাকো সাধারণত প্রত্যেকবার চ্যালেঞ্জারে সেগুলো কিন্তু বাজারে ইতিমধ্যে চলে এসেছে। বইয়ের দোকানগুলোতে যাও, গিয়ে অবশ্যই যোগাযোগ করো। যেমনই দেখতে পাচ্ছ ইংরেজি, হ্যাঁ আমি একটু প্রচ্ছদগুলো দেখিয়ে দিচ্ছি সব। অর্থাৎ নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন পাওয়ার জন্য একমাত্র ভরসা পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো। এটা গেল ইকোনমিক্স, এডুকেশন, উচ্চ মাধ্যমিক class twelve দু হাজার পঁচিশকে টার্গেট করে বাংলা। বাংলার না আমার প্রচ্ছদটা খুব সুন্দর এসছে, আমার খুব ভালো লেগেছে বাংলা প্রচ্ছদটা, এবং ভেতরে প্রশ্নোত্তরগুলো এত সুন্দর করে দেওয়া, প্রত্যেকটি বইয়ে এত সুন্দর করে ডিসক্রিপশন দেওয়া রয়েছে। এ গেল বাংলা। এই ইতিহাস, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক চ্যালেঞ্জার বই, M C Q short, very short, long, কিভাবে লিখতে হবে, কতটা উত্তর লিখলে পারে তোমরা কিভাবে নাম্বার ক্যারি করতে পারবে, তার জন্য কিন্তু নানান ধরনের টিপস রয়েছে। এবং নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন সেটা তোমরা প্রত্যেকবার পেয়ে আসছো, এবারও তা অন্যথা হবে না। ইভিএস পরিবেশবিদ্যা, আচ্ছা মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন, যেটা তোমাদের খুব খুব পছন্দের একটি বই, অন্যতম পছন্দের একটি বই মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন চ্যালেঞ্জার। এবার আসছে ভূগোল, জিওগ্রাফি, সায়েন্সদের জন্য পদার্থবিদ্যা রয়েছে, রসায়ন রয়েছে, পুষ্টিবিদ্যা রয়েছে, তারপরে জীববিদ্যা রয়েছে, বায়োলজি রয়েছে, গণিত রয়েছে, সংস্কৃত রয়েছে। তোমরা সমস্ত বইগুলো কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে দু হাজার পঁচিশকে টার্গেট করে যারা এগোচ্ছ, প্রিপারেশন নিচ্ছ, তার চিন্তার আর কোনো কারণ নেই। পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের সমস্ত চ্যালেঞ্জার বইগুলো বাজারে চলে এসেছে। আজই গিয়ে তোমাদের নিকটবর্তী বইয়ের দোকান থেকে কিনে নাও এবং তোমাদের প্রিপারেশন আরও আরও ভালো হোক এই কামনা রাখি।